নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দারুণ একটি টিপস সহ চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। আসুন তাহলে দেখুন কিভাবে আমি রেসিপিটি তৈরি করি। সবার প্রথমে ছোট ছোট আলু আছে, সর্ষের তেল এখানে গরম করে নিলাম। রান্নাটা সর্ষের তেলেই হবে বন্ধুরা। আলুগুলো লবণ হলুদ মেখে আমি ভেজে নিলাম। বেশ কড়া করে আমি আলুগুলো ভেজে নেব। একটা অনুরোধ বন্ধুরা, ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন, টিপসগুলো না হলে বুঝতে পারবেন না। এখানে যথারীতি আলু প্রায় ভাজা হয়ে এসছে, দেখুন প্রায় লালচে ধরে গেছে। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইয়ের থেকে একটা যেই পাত্রে আলু ছিল সেই পাত্রেই আলুগুলো রাখছি। আবার এখানে চিকেন নিয়ে নিয়েছি বেশ কিছুটা, আদা রসুন দিয়ে দিলাম চিকেনে, হলুদ দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এখানে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি, আর এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর লেবুর রস দিয়ে দিলাম। একটা গোটা লেবুর রস আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব, খুব ভালো করে মেখে নেব। দেখুন আধ ঘন্টা আমি মেখে রেখে দেবো। এবার তেল গরম হয়ে গেছে, এখানে আমি ভেজে নেব। দেখুন আমি পিসগুলোকে ভেজে তুলে নেব, লাল করে করে ভেজে নেবো। এপাশ ওপাশ উল্টে দেবো আমি, উল্টে উল্টে দিয়ে এবার উল্টে দিলাম, প্রায় হয়ে গেছে। দেখুন লালচে ধরে গেছে। এবার আমি তুলে নেবো আস্তে আস্তে, আর একটু ভেজে তুলে নিয়ে আবার সাইড দিয়ে দিয়ে দিলাম আবার কতগুলো। এইভাবেই সব ভেজে তুলে নিলাম আমি। দেখুন ভাজা হয়ে গেছে। এইবার তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভেজে তুলব। এবার এখানে আদা রসুন দিয়ে দিলাম, একসাথে বেটে রেখে দিয়েছিলাম আদা রসুন, ভালো করে নেড়ে নেব। এবার জিরে আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম। দেখুন লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
একটু গরম জল দিয়ে দিলাম, পাশে আমি গরম জল করে রেখেছি। তেল যেই ছেড়ে যাবে তখন আমি আলুগুলো দিয়ে দেবো। প্রায় মশলা কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আলুগুলো দিয়ে দেবো এবার। দিয়ে দিলাম আলুগুলো আমি। দেখুন আলুর কালারগুলো কি সুন্দর হয়েছে। নাড়াচাড়া করে এবার চিকেনগুলো আমি দিয়ে দেবো। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, চিকেন ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। নিয়ে পাশে গরম জল বসিয়ে দিয়েছি বাটিতে, দেখুন ওই গরম জলটা ধরে আমি দিয়ে দেবো। সবটাই দিয়ে দিলাম। চিকেনের লাল ঝোল হবে কিন্তু টিপস সহ। দেখুন এখানে গরম মশলা বাটা আছে, আমি দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আমি একটু ঢেকে রেখে দিলাম। এবার নামিয়ে নিয়ে সার্ভ করে দেবো। দেখুন কালার কি হয়েছে। চিকেনের লাল ঝোল তো আমি এর আগেও দেখিয়েছি, কিন্তু এটা একটা টিপস সহ। বন্ধুরা আপনারা বলতে পারবেন কি টিপস আছে এর মধ্যে? আমি এবার বাটিতে সার্ভ করে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। একবার অনুরোধ করব, বাড়িতে তৈরি করে নিজেও খাবেন, সকলকে খাওয়াবেন, দেখবেন পঞ্চমুখ করবে সবাই খুশিতে। কি সুন্দর দেখতে হয়েছে। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।